দীর্ঘ সময়ের পর, দীর্ঘ অপেক্ষার পর বাইশ তেইশ টেট পাসদের ইন্টারভিউর বিজ্ঞপ্তি প্রকাশিত হলো আজকে, অর্থাৎ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ। আপনারা প্রত্যেকে হয়তো হ্যাঁ নোটিশটা দেখেছেন। আমি নোটিশে যাচ্ছি, মূল নোটিশে, তার আগে কিছু কথা বলে নিই। গতকাল আমি একটা ভিডিও করেছিলাম, টিভিতেও দেখাচ্ছিলো যে আজকের থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। দেখুন ফুল বিজ্ঞপ্তি চলে আসলো, মানে কী বলবো, প্রত্যেকটা ডিটেলসে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, সেগুলো প্রত্যেকে দেখে নেবেন। আমি শুধু কিছু কথা বলতে চাইছি যেটা প্রধান প্রধান আগেকারের নিয়মেই নিয়োগ হচ্ছে, দু হাজার ষোলো সালের নিয়মে আগেকারের একাডেমিকে এখন পর্যন্ত নোটিশে যেটা লেখা রয়েছে এবং সেটাই হবে। যেহেতু শর্ট নোটিশেও সেটাই ছিল, এটা নিয়ে অনেকে দ্বন্দ্ব ছিলেন যে নতুন নিয়োগ হবে নাকি। তো যাই হোক, এটা সবথেকে বড় কথা এবং খুশির খবর, এতদিন পর, মানে ভাবুন বাইশের যদি ধরি ডিসেম্বরে পরীক্ষা হয়েছে, তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশ সালে আজকে উনিশে নভেম্বর, এতদিন হয়ে গেল আজকে এসেছি। এবং এবারে আর কারো কথায় কোনো কান না দিয়ে প্রত্যেকেই প্রস্তুতি শুরু করুন, আর কারো কথায় কান নয়। লক্ষ্যের প্রতি অবিচল থাকলে আমরা কিন্তু অবশ্যই সফল হব। তো চলুন মূল নোটিশটা আমি একটু বলে দিচ্ছি, প্রত্যেকে হয়তো দেখেছেন, শুধু মূল নোটিশের বিষয়ে একটু বলে দিই।
অবশেষে আজ উনিশে নভেম্বর প্রাইমারি ইন্টারভিউ দু হাজার পঁচিশ, অর্থাৎ বাইশ সাল তেইশ সাল যারা টেট পাস করেছেন তাদের যে ইন্টারভিউ ফুল বিজ্ঞপ্তি, অর্থাৎ ডিটেলস যে বিজ্ঞপ্তি, কবে থেকে ফর্ম ফিল আপ হবে এবং কোন জেলায় কত শূন্যপদ রয়েছে, এসসিদের কত, ওবিসিদের কত, এসটিদের কত, প্রত্যেকটা বিষয়ে আজকে ফুল বিজ্ঞপ্তি দিয়ে দিল। দেখুন উনিশ এগারো দু হাজার পঁচিশ। এবং সবথেকে বড় কথা, আগেকারের একাডেমিক অনুযায়ী অর্থাৎ পুরনো একাডেমিক অনুযায়ী কিন্তু নিয়োগ হতে চলেছে। এবং দেখুন এখানটা নোটিশটা আপনারা অনেকে হয়তো দেখেছেন, যারা এই জিনিসটা বুঝতে পারছেন না যে পুরাতন নিয়োগে নিয়ম অনুযায়ী নিয়োগ হবে না এখনকার নিয়ম নিয়ম যে খসড়া প্রকাশ হয়েছিল। দেখুন সেটা খসড়া প্রকাশিত হয়েছিল, সেটা কিন্তু ফাইনাল কিছু প্রকাশিত হয়নি, খসড়া হিসেবে প্রকাশিত হয়েছিল, সেটার পরবর্তীতে তার ফাইনাল কিন্তু কিছু প্রকাশিত হয়নি। তার মানে এটা কিন্তু আগেকার নিয়োগ অনুযায়ী হবে। এবং এখানে লেখা রয়েছে, আপনারা দেখুন, West Bengal primary school teacher recruitment rules দু হাজার ষোলো, ঠিক আছে। দু হাজার ষোলোয় যে West Bengal primary school teacher recruitment rule ছিল, অর্থাৎ সেই আগের যে একাডেমিক ছিল পাঁচ নাম্বার মাধ্যমিকের জন্য, উচ্চ মাধ্যমিকের জন্য দশ নাম্বার, ট্রেনিংয়ের জন্য পনেরো, টেটের জন্য পাঁচ এবং এক্সট্রা কারিকুলামের জন্য পাঁচ, এই যে নিয়োগটা ছিল, নিয়মটা ছিল সেই অনুযায়ী কিন্তু হবে। এবং সবথেকে বড় কথা, ফর্ম ফিল আপ কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে, আজকে বিকাল তিনটা থেকে। এখানটা ভালো করে দেখুন, the application form will be available on the online portal for submission from তিন পিএম অন নভেম্বর নাইনটিন, অর্থাৎ আজকের বিকাল তিনটা থেকে ডিসেম্বর নয় দু হাজার পঁচিশ, ডিসেম্বর মাসের ন তারিখ পর্যন্ত। আমাদের বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W B P W B dot government dot in, এখানে দেখুন inclusive district category and medium wise. এবার এখানে প্রত্যেকে যে যার নিজের জেলার, আপনার কোন জেলা সেখানে কোন মিডিয়ামের কত শূন্যপদ রয়েছে, ইউআরদের কত, ইউডব্লিউএসদের কত, এসসি এসটি ওবিসি প্রত্যেকটা ক্যাটাগরির এবং কোন জেলাতে কত শূন্যপদ রয়েছে, টোটাল শূন্যপদ কত, প্রত্যেকটা কিছু দেওয়া রয়েছে, সেগুলো প্রত্যেকে দেখে নেবেন। এখানে দেখুন প্রত্যেকটা জেলারই দেওয়া রয়েছে। সবথেকে যেটা গুরুত্বপূর্ণ কথা, আগেকারের নিয়ম অনুযায়ী নিয়োগ হচ্ছে, যেটা অনেকে বলছিল হয়তো নতুন নিয়ম অনুযায়ী হবে। এবং ফর্ম ফিল আপ আজকে থেকে শুরু হচ্ছে। এবং অনেকে যেটা বিশ্বাস করছিলেন গতকালের নিউজের পর, আজকে বিকাল তিনটা থেকে শুরু হচ্ছে এবং নয় ডিসেম্বর পর্যন্ত চলবে। এবং যেহেতু নয় ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাচ্ছে ফর্ম ফিল আপ, এটাও কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি, আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম। দেখুন, যদি নভেম্বর মাসের শেষের সপ্তাহের মধ্যে আসে এবং ডিসেম্বরের দশ পনেরোর মধ্যে শেষ হয়ে যায় ফর্ম ফিল আপ, তাহলে কিন্তু ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই দেখুন ইন্টারভিউ শুরু হওয়া কিন্তু সম্ভব। তো এবারে সবথেকে যেটা বড় কথা, এতদিন লোকে বলছিল যে হ্যাঁ বিজ্ঞপ্তি আসবে না, কবে আসবে, হবেই না, সেই সমস্ত কথায় কান না দিয়ে, কারো কথাতে কোনো কান না দিয়ে লক্ষ্যের প্রতি ফোকাস রেখে শুধুমাত্র ইন্টারভিউটাকে এবার ভালো করে প্রস্তুতি নিয়ে ইন্টারভিউ ভালো করে দিতে পারলেই কিন্তু এবার যেহেতু ফর্ম ফিল আপের ডেট চলে আসছে, কে কী বললো সে কথায় কান না দিয়ে লক্ষ্যের প্রতি অবিচল অবিচল থাকলেই তবে কিন্তু আমরা সফল হতে পারবো।